আপনারা যারা ই-কমার্স কিংবা D2C business করেন কিংবা মেটা অ্যাডভার্টাইজিং করে থাকেন, আপনারা ইতিমধ্যে জানেন মেটার যে লাস্ট কয়টা আপডেট আসছে, সেই আপডেটগুলো আসার পরে মেটা সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে কন্টেন্ট অর্থাৎ অ্যাড ক্রিয়েটিভের উপরে। সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে এখন অ্যাডভার্টাইজার এবং উদ্যোক্তাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কন্টেন্ট তৈরি করা এবং এর চাইতেও বেশি গুরুত্ব বা চ্যালেঞ্জের হচ্ছে উইনিং কন্টেন্ট তৈরি করা, যে কন্টেন্টে ভালো অ্যাড পারফর্ম করবে এবং আপনার নিজের বিজনেস কিংবা ক্লায়েন্টের বিজনেসের সেলস জেনারেট হবে বা কনভার্সন ইনক্রিজ হবে, তাই না? আপনার সিচুয়েশন যদি এমন থাকে এবং আপনি যদি উইনিং অ্যাড ক্রিয়েটিভ কন্টেন্ট বানাতে চান, যে কন্টেন্টগুলো দিয়ে আপনি আপনার ক্লায়েন্টকে হ্যাপি করতে পারবেন, আপনি আপনার নিজের বিজনেসকে গ্রো করতে পারবেন, then this video is just for you। কারণ এই ভিডিওতে আমি এমন পাঁচটি স্টেপ বলবো বা শেয়ার করব, যে পাঁচটি স্টেপে আপনি আপনি নিজের ব্র্যান্ড কিংবা ক্লায়েন্টের বিজনেসের জন্য যত খুশি ততগুলো অ্যাঙ্গেলে, ততগুলো ভেরিয়েশনে, ততগুলো অ্যাড ক্রিয়েটিভ কন্টেন্ট বানাতে পারবেন। So let's get started. Hello everyone, welcome to my channel. This is Kamrul Hasan, a growth marketer and business strategist. আপনি যদি digital marketing, freelancing, business and career growth related নিয়মিত ভ্যালুয়েবল কন্টেন্ট পেতে চান, then do subscribe my YouTube channel and follow my Facebook page. দেখেন, আপনি যদি অ্যাড ক্রিয়েটিভ বানাতে চান এবং উইনিং অ্যাড ক্রিয়েটিভ বানাতে চান, তাহলে আপনাকে কয়েকটি প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে। কারণ কন্টেন্ট বা অ্যাড ক্রিয়েটিভ বিষয়টা এমন না যে একবার একটা বানালেন, তারপর হচ্ছে শেষ, এগুলো দিয়ে আপনি হচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর চলতে পারবেন। বিষয়টা মোটেও এমন না। আপনাকে প্রতিনিয়তই নতুন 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 অ্যাঙ্গেলে, বিভিন্ন ভেরিয়েশনে অ্যাড ক্রিয়েটিভ কিংবা কন্টেন্ট বানাতে হবে। আদারওয়াইজ বর্তমানে এই এআই রেভলিউশনের যুগে কিংবা এই এআই এর যতগুলো আপডেট আসছে, সেগুলোর পরে মার্কেটিং কিংবা বিজনেসে টিকে থাকাটা অনেক চ্যালেঞ্জিং হয়ে গেছে। সো প্রতি স্টেপে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে, দেখেন, আপনি যে বিজনেস করতেছেন কিংবা আপনার যে ক্লায়েন্ট বিজনেস করতেছে, তার অবশ্যই একটা টার্গেট গ্রুপ আছে। সো আপনি ফার্স্ট কাজ যেটা করবেন সেটা হচ্ছে ক্রিয়েট your ICP, অর্থাৎ আইডিয়াল কাস্টমার প্রোফাইলটা তৈরি করবেন আপনার ক্লায়েন্টের জন্য কিংবা নিজের বিজনেসের যে আইডিয়াল কাস্টমার প্রোফাইলটা আছে, আইসিপি, এটা অবশ্যই তৈরি করতে হবে। কারণ এটা ছাড়া আপনি কোনোভাবে উইনিং কন্টেন্ট বের করতে পারবেন না, উইনিং অ্যাড ক্রিয়েটিভ বানাতে পারবেন না। ফার্স্ট কাজ হচ্ছে এটা করবেন। করলেন, ধরেন আপনি টার্গেট গ্রুপকে ধরে সে অনুযায়ী সুন্দর করে আইসিপিটা বানালেন। ওকে, একটা কাজ শেষ হলো। এখন আপনি স্টেপ ওয়ানে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে এই যে আইসিপিটা আপনি বানালেন, সেই আইসিপিটাকে মিনিমাম 3 থেকে 4টা গ্রুপে ভাগ করে ফেলবেন, যেটাকে মার্কেটিং কিংবা বিজনেসের ভাষায় আমরা বলে থাকি অডিয়েন্স সেগমেন্টেশন। কারণ আপনার আইসিপি দেখবেন যে বিভিন্ন ধরনের বা বিভিন্ন বৈশিষ্ট্যের মানুষ আছে, তাদের এক এক রকম পেইন পয়েন্ট থাকবে, তাদের এক এক রকম হচ্ছে চাহিদা থাকবে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। তো এই জন্য অবশ্যই আপনার যে আইসিপিটা থাকবে সেই আইসিপিটাকে অবশ্যই 3 থেকে 5টা গ্রুপে আপনি গ্রুপ করে ফেলবেন বা অডিয়েন্স সেগমেন্টেশনটা করে ফেলবেন। যখন এই দুইটা কাজ করবেন তখন আপনার স্টেপ ওয়ানের কাজ শেষ। এখন নেক্সট সেকেন্ড স্টেপে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে গ্রুপ করেছেন 3 থেকে 4টা বা 3 থেকে 5টা অডিয়েন্স সেগমেন্টেশন তৈরি করেছেন, ওই প্রত্যেকটা অডিয়েন্স গ্রুপ ধরে ধরে তাদের পেইন পয়েন্ট কি এগুলো এক এক করে নোট ডাউন করে ফেলবেন। 1 2 3 4 এভাবে অনেকগুলো দেখবেন অডিয়েন্স পেইন পয়েন্ট পাবেন, যেই সমস্যাগুলা তারা প্রতিনিয়ত নিজেদের লাইফে ফেস করতেছে। সো এগুলো হচ্ছে আপনি নোট ডাউন করবেন, কারণ এগুলো থেকে আপনি হচ্ছে কন্টেন্ট আইডিয়া জেনারেট করতে পারবেন, এগুলো থেকে আপনি কন্টেন্ট আইডিয়া পেয়ে যাবেন। করলেন, ধরেন পেইন পয়েন্ট করলেন, এবার আপনি আরেকটা কাজ করবেন এই দ্বিতীয় স্টেপে, সেটা হচ্ছে ওই পেইন পয়েন্টগুলো বিপরীতে অডিয়েন্স যেই গ্রুপটা আছে সেই অডিয়েন্স গ্রুপের ডিমান্ড, মোটিভেশন বা তাদের বৈশিষ্ট্যগুলো কি, এগুলো এক এক করে নোট ডাউন করে ফেলবেন। এটার জন্য আপনি ব্রেইন স্টর্মিং করেন, এটার জন্য হচ্ছে আপনি টিম নিয়ে বসেন, এটার জন্য মার্কেট রিসার্চ করেন, আপনার টার্গেট গ্রুপকে রিসার্চ করেন, তাহলে দেখবেন যে এই কাজগুলো আপনি করতে পারবেন। ওকে, স্টেপ 1 এবং স্টেপ 2 এর কাজ আপনি করলেন। এবার আসুন স্টেপ 3-তে আপনি যে কাজটা করবেন, রিসার্চ your competitor creatives. অর্থাৎ আপনার যে কম্পিটিটর, অবশ্যই তো কম্পিটিটর আছে, তাই না? ওই কম্পিটিটরদের থেকে যারা ভালো কাজ করতেছে, ভালো ভালো মার্কেটে ভালো পজিশনে আছে, তাদেরকে হচ্ছে একটা লিস্ট ডাউন করবেন। 3 থেকে 5টা 5 জন কম্পিটিটরের লিস্ট ডাউন করে ওই কম্পিটিটররা কি কি ধরনের অ্যাড ক্রিয়েটিভ দিচ্ছে বা কন্টেন্ট বানাচ্ছে, অর্গানিক যে কন্টেন্টগুলো সেগুলোর ভেরিয়েশন কি, তারা কোন অ্যাঙ্গেলে অর্গানিক কন্টেন্টগুলো বানাচ্ছে, কোন অ্যাঙ্গেলে পেইড কন্টেন্টগুলো বানাচ্ছে, অর্থাৎ যেগুলো দিয়ে আপনার অ্যাডভার্টাইজিং করতেছে। তো এই বিষয়গুলো হচ্ছে খুব ভালো করে মনোযোগের সাথে রিসার্চ করবেন। রিসার্চ করার পয়েন্ট যেগুলো আপনি পাবেন সেগুলো অবশ্যই নোট ডাউন করবেন। পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করবেন, সেটা হচ্ছে আপনার কম্পিটিটর যারা, তাদের কোথাও কোনো গ্যাপ আছে কিনা, যেই গ্যাপটা আপনি এজ এ মার্কেটার আপনার ক্লায়েন্টের হয়ে সেই গ্যাপটা ফিল আপ করবেন, অথবা আপনি একজন উদ্যোক্তা নিজের বিজনেসের ভালোর জন্য আপনার যে টার্গেট গ্রুপ আছে, ওই যে স্টেপ 1 আইসিপিটা তৈরি করেছেন, তাদেরকে এই সলিউশনগুলো দিবেন। সো এই কাজটা আপনি অবশ্যই করে ফেলবেন। করলেন স্টেপ 1, স্টেপ 2 এবং স্টেপ 3 কাজটা অবশ্যই যখন করে ফেলবেন, আপনি অলমোস্ট কাজ শেষ করে ফেলছেন। এবার হচ্ছে 4 নাম্বার স্টেপের যে কাজটা, সেটা হচ্ছে এবার এই যে স্টেপ 1, 2 এবং স্টেপ 3 আছে, এই সবগুলোকে একসাথে কানেক্ট করা।
দেখবেন এই যখন আপনি একসাথে কানেক্ট করবেন, এই কানেক্ট করতে গিয়েই আপনি অনেক কন্টেন্ট আইডিয়া পেয়ে যাবেন এবং এই প্রত্যেকটা আইডিয়া বা প্রত্যেকটা অ্যাঙ্গেল ধরে ধরে হচ্ছে আপনি এক একটা কন্টেন্ট বানাতে পারবেন। যেমন কি পেইন পয়েন্ট যেগুলো আছে, এগুলোর বিপরীতে তারা হচ্ছে আপনার কি, তাদের কি ডিমান্ড, কাদের ডিমান্ড, আপনার যে গ্রুপিংটা করলেন 3 থেকে 4টা অডিয়েন্স সেগমেন্টেশন যে তৈরি করেছেন, এই গ্রুপিং এর ডিমান্ড কি, তাদের মোটিভেশন কি, তাদের বৈশিষ্ট্যগুলো কি, এগুলো হচ্ছে একসাথে সুন্দর করে ব্রেইনস্টর্মিং করেন, করে করে একদম ডিপ থিঙ্কিং করার মাধ্যমে কানেক্ট করেন বিষয়গুলোকে। এটার পাশাপাশি আরেকটা বিষয় কানেক্ট করবেন, সেটা হচ্ছে আপনার যে কম্পিটিটর রিসার্চ করেছেন 3 নাম্বার স্টেপে, তারা এই বিপরীত মানে তাদের পেইন পয়েন্ট এবং তাদের যে ডিমান্ডগুলো আছে ওইগুলোর বিপরীতে তারা কি সলিউশন দিচ্ছে এবং কিভাবে দিচ্ছে, তারা কি অফার ডিজাইন করতেছে বা অফার দিচ্ছে, এই বিষয়গুলো দেখবেন। আপনি তো গ্যাপগুলো হচ্ছে ফিল আপ মানে নোট ডাউন করেছেন 3 নাম্বার স্টেপে ওর কম্পিটিটরদের, তাই না? তো এখন আপনি যেটা করবেন, এই সবগুলো মিলে আপনি আপনার অফারটা ডিজাইন করবেন, আপনি আপনার সলিউশনটা হচ্ছে তাদেরকে প্রোভাইড করবেন। দেখেন, আপনারা যারা উদ্যোক্তা আছেন, আপনাদেরকে একটা মাইন্ডসেট আপ অবশ্যই নিতে হবে, সেটা হচ্ছে আপনি হকারি করতে আসেন না এখানে যে ভাই বাচ্চা লন, চায়া লন, 10 টাকা 20 টাকা ড্যাশ ড্যাশ ড্যাশ, আপনি হকারগিরি করেন না। আপনি একজন উদ্যোক্তা। উদ্যোক্তার কাজ কি? উদ্যোক্তার কাজ হচ্ছে আপনার যে টার্গেট গ্রুপ আছে, অর্থাৎ যারা এন্ড অফ the day আপনার কনজিউমার বা কাস্টমার হবে, তাদের লাইফের কোনো না কোনো সমস্যা আপনি সমাধান করতেছেন অথবা তাদের কোনো না কোনো চাহিদা আপনি পূরণ করতেছেন, অর্থাৎ তাদের লাইফে আপনি ভ্যালু এড করতেছেন। আপনি হকারি করতে আসেন না এখানে। সো ওই পয়েন্ট অফ ভিউ থেকে যখন আপনি চিন্তা করবেন, তখন লং টার্মে হচ্ছে আপনি একটা ভিশন নিয়ে আগাইতে পারবেন। ওকে, দেন ফাইনাল যে স্টেপটা, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে go to you this circle in every month, every quarter. Yes, এই যে স্টেপ 1, 2, 3 এবং স্টেপ 4 বললাম, এই 4টে স্টেপের যে কাজগুলো আমি করতে বলেছি আপনাকে, আপনি যদি একজন অ্যাডভার্টাইজার হয়ে থাকেন, আপনার ক্লায়েন্টের জন্য এই 4টে স্টেপের কাজগুলো করবেন। আর যদি আপনি উদ্যোক্তা হয়ে থাকেন, দেন অবশ্যই আপনার যেই বিজনেস আছে সেই বিজনেসের জন্য এই 4টা স্টেপের কাজ প্রতি মাসে বা প্রতি কোয়ার্টারের জন্য প্ল্যানিং করে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন এবং সে অনুযায়ী কন্টিনিউয়াসলি কাজগুলো করে যাবেন। কারণ এগুলো আসলে এমন না যে একটা ওয়ান টাইম কাজ, এমন না। আর আপনাদেরকে একটা বিষয় একটু বলি, দেখেন এখন অ্যান্ড্রয়েডে যে আপডেট আসছে, সে আপডেট আসার পর হচ্ছে সবাই কন্টেন্ট কন্টেন্ট নিয়ে কথাবার্তা বলতেছে। বাট আপনার কি মনে হয় কন্টেন্ট কি আসলে এই নতুন কিছু? কন্টেন্ট তো নতুন কিছু না।
কন্টেন্ট সে আদি যুগ থেকেই কিন্তু এটা আছে, কন্টেন্টের ভ্যালু। এটা নতুন কোনো ভ্যালু তৈরি করছে কন্টেন্ট একদম এসে কিং হয়ে গেছে, বিষয়টা কিন্তু মোটেও এমন না। আপনি একটু চিন্তা করে দেখুন তো, আপনি যখন ছোট ছিলেন, আমরা যখন ছোট ছিলাম, আমরা দাদি দাদি নানিদের কাছ থেকে গল্প শুনতে, কিচ্ছা কাহিনী শুনতে ভালোবাসতাম না, অনেক মজা পাইতাম না, অনেক পছন্দ করতাম না? এগুলো কি ভাই? এগুলো তো একটা কন্টেন্ট, এগুলো তো স্টোরি টেলিং। এই স্টোরি টেলিংতে আপনি কি করবেন? আপনার বিজনেসের মধ্যে ঢুকাই দিবেন। এই কন্টেন্টে আপনি আপনার বিজনেসের মধ্যে ঢুকাই দিবেন, যেটাকে মেটা করতেছে। এই মেটা নতুন কোনো কাজ করা নাই কিন্তু। এই মেটা আদি যুগের কাজটাই করতেছে, একটু ভিন্ন ভেরিয়েশন, ভিন্ন শব্দ ইউজ করতেছে, ভিন্নভাবে কমিউনিকেশন করতেছে আমাদের সাথে। এই জন্য আমরা সবাই মনে করতেছি কন্টেন্ট এসে নতুন করে একদম কিং হয়ে গেছে। বিষয়টা মোটেও এমন না, কন্টেন্ট আগে থেকেই কিং, বাট the point হচ্ছে আমরা আসলে সেভাবে হয়তো দেখতাম না। সো আশা করি আপনারা যারা উদ্যোক্তা কিংবা অ্যাডভার্টাইজার আছেন, এই পুরো ভিডিওটা দেখেছেন, পুরো একটা একদম রুট ম্যাপ পেয়ে গেছেন এবং ক্লিয়ার হয়ে গেছেন যে কিভাবে এক্স্যাক্টলি আপনি আপনার ব্র্যান্ডের জন্য, আপনার ক্লায়েন্টের বিজনেসের জন্য নিয়মিত ভ্যালুয়েবল অ্যাড ক্রিয়েটিভ বানাইতে পারবেন, যেই অ্যাড ক্রিয়েটিভগুলো থেকে আপনি উইনিং অ্যাড ক্রিয়েটিভ বের করবেন। আচ্ছা, এখানে একটা বিষয় একটু ক্লিয়ার করে দিই। আমি তো পয়েন্ট এই যে টপিকটা বা এই যে কন্টেন্টটা, এই ভিডিওর টাইটেলটা কি দিয়েছি? উইনিং অ্যাড ক্রিয়েটিভ, তাই না? তো উইনিং অ্যাড ক্রিয়েটিভ কথা তো বলি নাই, আমি তো কন্টেন্ট বানানোর কথা বলছি। আচ্ছা, আর এই যেই চারটা স্টেপ ফলো করতে আপনাকে বলছি, এই চারটা স্টেপে যে কাজগুলো আমি করতে বলেছি, সেই কাজগুলো যদি আপনি করেন স্টেপ বাই স্টেপ, যেভাবে আমি বলেছি সেভাবে যদি আপনি করেন, আপনি দেখেন তো একটু চিন্তা করে আপনার কাছে কি কন্টেন্টের অভাব পড়বে? অবশ্যই অভাব পড়বে না। আপনি অনেক কন্টেন্ট পাবেন, অনেক কন্টেন্ট বিভিন্ন ভেরিয়েশনে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি হচ্ছে কন্টেন্ট বানাইতে পারবেন, তাই না? সো এই কন্টেন্টগুলো থেকে দেখবেন যে যখন মানে অ্যাড চালাবেন বা হচ্ছে মার্কেটিং করবেন, সেটা অর্গানিক হোক কিংবা পেইড মার্কেটিং হোক, আপনাকে অবশ্যই as a marketer, as a উদ্যোক্তা, যদি আপনি নিজের বিজনেসের কাজ নিজে করে থাকেন, আর মার্কেটার তো অবশ্যই ক্লায়েন্টেরকে সার্ভিস দিচ্ছেন, আপনি অবশ্যই জানেন এবি টেস্টিং করতে হবে। এবি টেস্টিং ছাড়া আপনি আসলে উইনিং ক্যাম্পেইন মানে মুখস্থ কোনো বিষয় না, এটা মুখস্থ বিদ্যা না যে আপনাকে মুখস্থ একজন এসে মেন্টর বলে দিল একদম। এখানে আসলে আহামরি তেমন কোনো কালো জাদু নাই যে একদম আমার কাছে কালো ম্যাজিক আছে যেই জাদু দিয়ে আমি হচ্ছে উইনিং কন্টেন্ট বের করে বলি, বিষয়টা মোটেও এমন না। আপনি বের করতে পারবেন যদি আপনি প্রসেস অনুযায়ী সিস্টেমে কাজ করেন এবং এবি টেস্টিংটা প্রপারভাবে করতে পারেন। সো আশা করি আপনারা এই কন্টেন্টটা অবশ্যই এনজয় করেছেন। যদি কন্টেন্টটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানান আপনার মতামত, ভিডিওটা কেমন লেগেছে, এবং পাশাপাশি এটাও জানান যে নেক্সট ভিডিওটা কোন টপিকের উপরে চান। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব সেই টপিকে ইন ডিটেলসে আপনাকে ভ্যালুয়েবল একটা কন্টেন্ট প্রোভাইড করার, যেন আপনি ওই টপিকের উপরে একদম ক্লিয়ার হয়ে যান এবং সেই টপিকের নাড়িভুঁড়ি যা আছে সবকিছু আপনি বুঝতে পারেন। ওকে, সো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।